Hello everyone, welcome back to my channel. তো প্রথমেই বলবো, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আজকে আমি শেয়ার করব আমার চারপাশের প্রকৃতির সবুজ থেকে হলুদ হয়ে ওঠার গল্প। তো ওয়েদার খুবই খারাপ দেখে ভাইপোরা কিন্তু এখানে অলরেডি ধান কাটা শুরু করে দিয়েছে। এখান এখানে কিন্তু অনেক ধানই এখনও কাঁচা রয়েছে, কিন্তু যেহেতু ওয়েদার অনেকটাই মানে বৃষ্টিমুখ হয়ে আসছে সেজন্য তাড়াতাড়ি করে ধান কেটে দিয়েছে। কিছুদিন আগেও কিন্তু চারিদিকটা এরকম সবুজ ছিল, এত সুন্দর ছিল। মানে এটা হচ্ছে ওই যে সময় আমরা ঘট পুজোর জন্য ধান নিতে এসেছিলাম সেই সময়ের দৃশ্য এটা।
হুম।
বেশ কিছু নয়, দু সপ্তাহ আগের মানে ভিডিও এটা। তো দেখো দূরে অলরেডি কুয়াশা পড়ে গেছে। যেদিন আমরা এসেছিলাম তখন অনেকটাই বিকেল বিকেল হয়ে এসেছিল। কিছু ধানের শীষ এবং ইঁদুরের মাটি নিয়ে আমরা চলে গেছিলাম। এই ভিডিওটা আমার চ্যানেলে অবশ্যই তোমরা পেয়ে যাবে। আর এখন আর তার কিছুদিন পর এই রকম ছিল চারিদিকটা, ওই যে নিচের দিকটা সবুজ আর উপরের দিকটা হলুদ। এই যে ধানের কাঁচা মুহূর্ত না, এটা কিন্তু খুবই ভালো লাগে, মানে ক্ষেতের আশপাশ দিয়ে গেলেও ভালো লাগে। আর এখন হচ্ছে এরকম চারিদিকটা যেন সোনা ফলে আছে, এত ভালো লাগছিল যে কি বলবো। সেই জন্য দুটোকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও, ধানের পাকা মুহূর্তটা নাকি মানে কাঁচা মুহূর্তটা, সবুজ নাকি হলুদ। আমার কিন্তু দুটোই ভীষণ ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে কোনটা জানো, এই যে হালকা হালকা একটু শীত পড়েছে আর সাথে এই সমস্ত খেজুর গাছগুলোতে হাঁড়ি বাঁধা হবে, তারপরে আর পাকা ধানের যে গন্ধ, এটা এগুলো কিন্তু ওই কোনো কিছুর সঙ্গেই মানে তুলনা করা যায় না, এগুলো আলাদাই একটা প্রাকৃতিক জিনিস। তো চলো, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই আমার পাশে থেকো। হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো চলো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।